এসে গেছে ভাই, কিউট একটা ক্যামেরা ভাই, দেখেন স্পেশাল, একেবারে সবচেয়ে ছোট ক্যামেরা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
ভাই, এটা নাকি সেই? ও
বাট আপনারা খেয়াল রাখতে হবে ভিডিও ছাড়া কিন্তু 2 দিন। আউটডোর ক্যামেরা ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই।
ও বলেন কি ভাই, এ এত ফ্যাসিলিটিস এটা? আচ্ছা,
জি, এই যে আপনি পেঁচানো হোল্ডারের সাথে সাথে একটা হোল্ডার ফ্রি।
ও একটা হোল্ডারও ফ্রি থাকতেছে।
আপনার যদি হোল্ডার থাকে দরকার নেই, আপনি শুধু পেঁচাই দিবেন। আর সফটওয়্যারটা খুব ভেরি সিম্পল, আমার নিজস্ব টিউটোরিয়াল হবে। আপনি বিদেশ থাকেন যে কোনোখান থেকে একদম 24 আওয়ার সার্ভিস পাবেন। আর বাই কেবল সিস্টেম ক্যামেরা। এই ক্যামেরাটা, হ্যাঁ জি, এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে কত দেবো বলেন?
আচ্ছা, এটা কেবল সিস্টেম ক্যামেরা। ওকে,
অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, স্লিমের ভিতরে 4700 টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট থাকছে 4100 টাকা।
কত দেওয়া যায়? ও
এটা হলো আপনার বডি ক্যামেরা বলে পকেটে রাখতে পারেন ডিসপ্লে সহকারে। এটা 4K video হবে।
ও ডিসপ্লে সহ। আচ্ছা,
আপনি জন্মদিন বলেন, কক্সবাজার বেড়াতে যান, যে কোনো অনুষ্ঠানে যান, অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা।
ওকে,
এই ক্যামেরাটা হলো আপনার 4700 টাকা, আজকের জন্য 4200 টাকা,
4700 টাকা। এটা আজকের জন্য হচ্ছে 4200 টাকা।
4200 টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ যারা নাকি সিকিউরিটি নিয়ে চিন্তিত তাদের জন্য রয়েছে হচ্ছে ফিউচার IT and gadget. এবং ফিউচার IT and gadget মানে হচ্ছে রুবেল ভাই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনার ভিউয়ার্সদেরকে যারা আমাদেরকে সহযোগিতা করে।
ওকে রুবেল ভাই, আজকে তো অনেক সিকিউরিটি ক্যামেরা দেখাচ্ছেন এবং আপনার ভিডিও শুরুতে বলতেছেন 199 টাকার ক্যামেরা। ভাই এটা দিবেন নাকি 199 টাকা?
আরে না ভাই, আপনি ধামাকা আসছে 199 টাকার, তবে ভিডিওটা একটু দেখতে থাকেন, আমি জি পাওয়া যাবে, 2 দিনের জন্য অফার।
তাহলে কি পাওয়া যাবে? তার মানে হচ্ছে 2 দিনের জন্য অফার। আপনারা কিন্তু হচ্ছে ip camera পেয়ে যাবেন মাত্র 199 টাকা, যেটা আপনাদের ভিডিও মাঝখানে আজকে বলে দিব। কিন্তু আজকে কিন্তু অনেকগুলো ক্যামেরা কালেকশন আছে। এই পাশে কিছু হচ্ছে হিডেন ক্যামেরাগুলো আছে, যেগুলো হচ্ছে ভালো উদ্দেশ্যে ব্যবহার করা হয়ে থাকে।
জি, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এগুলো সম্পর্কে হচ্ছে প্রাইস এবং হচ্ছে কোনটা কি অফার আছে সবকিছু জানিয়ে দেবো ফিউচার IT and gadget থেকে। তো ভিডিও শুরু করার আগে ভাইয়ের কাছ থেকে হচ্ছে ফিউচার IT and গ্যাজেটের শপের ডিটেইলসটা একটু জেনে নেই।
জি ভাইয়া, যেটা বলছিলেন আসলে ইম্পর্টেন্ট সব লোকেশনটা ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক বাস স্ট্যান্ডের সাথেই আপনি দেখবেন একটা অ্যাপেক্স শোরুম আছে মাজার রোডের দিকে। অ্যাপেক্স শোরুমের ডান দিকে মোড় নিলে Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান, future IT and gadget.
Okay, future IT and গ্যাজেটে কিন্তু ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বারটা পাচ্ছেন আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আরেকটা জিনিস ভাইয়া, যারা নাকি শপে আসতে পারবেন না, মানে মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সে আসতে পারবে না, তাদের জন্য কি ফ্যাসিলিটিস আছে?
জি, যারা বিদেশ থাকে, প্রবাস থাকে বা আসতে পারবেন আমাদের দোকানে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা হচ্ছে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি, সমগ্র বাংলাদেশ, বিদেশ থেকেও অর্ডার কনফার্ম করতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে তার মানে হচ্ছে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্টটা হচ্ছে তার হাতে পৌঁছে দিবেন,
জি, এটা হচ্ছে জাস্ট বুকিং মানি, আপনি প্রোডাক্টটা নিচ্ছেন শিওর। কারণ ভাই অনেক সময় দেখা যাচ্ছে আপনি প্রোডাক্টটা অর্ডার করছেন, কুরিয়াতে প্রোডাক্টটা বুকিং দিলাম, ওরা তো চার্জটা নিয়ে নেবে, ওরা তো আর ভাববে না যে আপনি প্রোডাক্টটা নেন নাই, চার্জটা তো আর নেবে না। তো সেই ক্ষেত্রে আপনি নিম্ন সামান্য কিছু কুরিয়ার খরচটা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি মাল হাতে পাওয়ার পরে দেবেন।
রাইট? ওকে, তার মানে আজকে কিন্তু হচ্ছে মজার মজার ধামাকা রয়েছে, কারণ আজকে কিন্তু চোরের দিন শেষ,
ডিজিটাল স্মার্ট বাংলাদেশ, কারণ চোর ডাকাতের সাথে ফাইনালি খেলা হবে,
ওকে ওকে, আজকে কিন্তু ফাইনালি খেলা হবে, কারণ হচ্ছে কি আজকে কিন্তু অনেক ধরনের ক্যামেরা দেখাবো আপনাদেরকে, যেগুলো হচ্ছে মেমোরি সাপোর্টেড ডুয়েল ক্যামেরা, মানে একটার ভিতরে দুইটা ফাংশন, বাল্বের সাহায্যে, বাল্বের ভিতরে হচ্ছে বাল্বের যে অপশনটা আছে সেখানে আপনি ক্যামেরা লাগায় ফেলতে পারবেন, মানে কোনো ঝামেলা ছাড়াই।
একের ভিতর দুই। জি, বাল্বের যে নতুন নতুন মডেলগুলা
এবং সাথে কিন্তু হচ্ছে ডিভিআর সেটআপ সহকারে যেটা নিতে চান সেগুলো কিন্তু আছে। তো ভাই আমরা আসলে প্রথমে কোন ক্যামেরাটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা আজকে প্রথমে এই যে আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জি নতুন কালেকশন ভাই।
ভাই নতুন কালেকশন নাকি একদম?
এটা আপনি প্যাটার্ন হোল্ডারের সাথে আউটডোর, পানি পড়লেও সমস্যা নেই,
ও, তার মানে এটা হচ্ছে outdoor camera.
Outdoor camera waterproof, পানি পড়লেও কোনো সমস্যা নাই।
ও বলেন কি ভাই, এত ফ্যাসিলিটিস এটা?
জি, এই যে আপনি প্যাটার্ন হোল্ডারের সাথে সাথে একটা হোল্ডার ফ্রি।
আচ্ছা, ও একটা হোল্ডারও ফ্রি থাকতেছে।
আপনার যদি হোল্ডার থাকে দরকার নেই, আপনি শুধু পেঁচাই দিবেন। আর সফটওয়্যারটা খুব ভেরি সিম্পল, আমার নিজস্ব টিউটোরিয়াল হবে। আপনি বিদেশ থাকেন যে কোনোখান থেকে একদম 24 আওয়ার সার্ভিস পাবেন, আর বাই
ওকে আচ্ছা, তার মানে হচ্ছে এই ক্যামেরা পারচেজ করার পর সেটআপ নিয়ে যদি কোনো ঝামেলা পান সেক্ষেত্রে হচ্ছে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে একটা কল দিবেন, আপনি হচ্ছে যে কোনো প্রয়োজনে কিন্তু হচ্ছে ভাইয়ের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন।
জি সেট আপ করে দেবো। তো এটা আপনি অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন।
ওকে ওকে
নোটিফিকেশানের সুযোগ আছে, যেমন হিউম্যান ডিটেকশন যেটাকে বলা হয়, কথা বলবেন, এটার সাথে নিজস্ব speaker, built in speaker, high sound থাকবে। ক্যামেরার পাশ থেকে কথা বললে আপনি মোবাইলে শুনতে পারবেন, মোবাইলে কথা বললে ক্যামেরায় শুনতে পারবেন।
ওকে, দিনে রাতে কালার।
এমনকি দিনে রাইতে কালার, দিনে রাইতে কালার।
ওকে, প্রাইস কেমন দিবেন এটা?
এরপরে এটার প্রাইসটা থাকছে আজকে 3490 টাকা, 3490 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকছে, 3390 টাকা।
3490 টাকা,
এগুলো কিন্তু নতুন আসছে, একেবারে কিউট কিন্তু দেখতে, ওয়াটারপ্রুফ, বাল্বের সাথে আপনি কানেকশন করে দেবেন, বাইরে কোনো ঝামেলাবিহীন, অসাধারণ, অত্যন্ত চমৎকার।
3390 টাকা, 100 টাকা ডিসকাউন্টে। হ্যাঁ ওকে আচ্ছা
আর প্রোডাক্ট এগুলো কিন্তু আপনি ওয়ারান্টি গ্যারান্টি পাবেন, এক সপ্তাহ রিপ্লেস গ্যারান্টি, 1 ইয়ার ওয়ারান্টি পাচ্ছেন ক্যামেরার নিজস্ব, প্লাস 5 ইয়ার সার্ভিস ওয়ারান্টি। তাই ন জি,
আচ্ছা, তার মানে হচ্ছে একটা ক্যামেরা কিনে আপনার যে সার্ভিসটা দরকার সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
সেটা কিন্তু কবে পাবেন।
ওকে
এরপরে আমি আরেকটা কথা বলবো যেটা প্রথমেই বলার দরকার, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কষ্টের টাকা যাতে বিফলে না যায়। প্রোডাক্ট কেনার আগে যাচাই করবেন, আপনি আমার কাছ থেকে নেন বড় কথা না, বা আরেকজনের কাছ থেকে নেন সেটা বড় কথা না, প্রোডাক্ট কেনার আগে আপনি যাচাই করে নেবেন, কারণ দেখতে একই হলে প্রোডাক্ট এক না, বাজারে কিন্তু নকল প্রোডাক্টের ছড়াছড়ি।
ওকে আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সটের ভিতরে এই যে আরেকটা দেখেন,
ও
3 অ্যান্টিনা, এটা আপনি সিলিংয়ে দিতে পারবেন, স্ট্যান্ড করে রাখতে পারবেন, কথা বলবেন, কথা শোনা যাবে।
খুবই ভালো একটা ক্যামেরা। হ্যাঁ ওকে রাইট,
এই ক্যামেরাটার প্রাইস পড়বে মাত্র 1890 টাকা, 1890 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1890 টাকা।
আপনি একটা ক্যামেরা বাসা বাড়িতে থাকলে আপনি প্রবাস থেকে বিদেশ থেকে কি হচ্ছে না হচ্ছে, আপনার অফিসে কি হচ্ছে না হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে আপনার স্টাফ দোকানে আপনার অবর্তমানে কিছু বেচা বিক্রি করে নিজের মনে করে আপনার পকেটে রাখে,
ওকে আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই ক্যামেরাগুলো হচ্ছে আপনাকে হেল্প করবে।
বুঝতে পারছেন? জি সেম
এবং মজার বিষয় হচ্ছে এটা ইথারনেট পোর্ট আছে, প্রাইস পড়তেছে 1890 টাকা।
1890, স্পেশাল ডিসকাউন্ট, সাথে কিন্তু ওয়ারান্টি থাকছে। হ্যাঁ, এরপরে আমি কিন্তু ছোট ক্যামেরার একটু, কারণ অনেকের আবার রিকোয়েস্ট থাকে যে ভাই কমেন্ট করে যে ভাই আমাদেরকে একটু ছোটোর ভিতরে ক্যামেরা, আর ছোটো ক্যামেরাগুলো প্রচারের উদ্দেশ্য হচ্ছে ভালো কাজের জন্য, দয়া করে আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ আপনারা জানেন দেশে কিন্তু প্রশাসন চেষ্টা করে চোর ছাড়টা বেড়ে যায়, সেই সাথে আমাদেরকে চেষ্টা করতে হবে।
ওকে আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কেবল সিস্টেম ক্যামেরা, এই ক্যামেরাটা, হ্যাঁ জি, এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে কত দেবো বলেন?
কেবল। আচ্ছা, এটা কেবল সিস্টেম ক্যামেরা। ওকে,
অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, স্লিমের ভিতরে 4700 টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট থাকছে 4100 টাকা।
কত দেওয়া যায়? ও মানে এত সুন্দর এত ছোট একটা ক্যামেরা, মানে বলে 4100 টাকা।
জি, আজকের জন্য 4100 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, আচ্ছা,
জি, তো আপনারা অপেক্ষায় থাকেন, আমাদের 199 টাকার অফারটা দেখাচ্ছি কিছুক্ষণ পরে।
ক্যামেরাও আছে। ওকে,
এরপরে আরেকটা দেখেন, এই যে শার্টের বোতামের সাথে ব্যবহার করবেন। এই ক্যামেরাটা হলো 1790, 100 টাকা ডিসকাউন্ট, 1690 টাকা।
আচ্ছা, 1690 টাকা। ওকে,
জি, এরপরে এই যে আরেকটাকে দেখেন, কলম ক্যামেরার ভিতরে 2-3টা মডেল হবে, এটা পড়বে 1790, 100 টাকা ডিসকাউন্ট, 1690। আরেকটা হচ্ছে 3200 টাকা, আরেকটা পড়বে 3900 টাকা।
1600। ওকে,
সময় শর্ট ভাই, বিস্তারিত বলা সম্ভব হয় না। এরপরে আরেকটা দেখেন, এদের ক্লক সিস্টেম, এটা হচ্ছে 4600 টাকা।
ক্লক সিস্টেম, আসলে এটা Hidden camera, এটা ক্লক,
যে Hidden camera clock system যে আপনি রেখে দেন। এখন এই ক্যামেরাটা হলো 4600, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 4100, 4100 টাকা।
কেউ বুঝতে পারবে না। 4100 টাকা। ওকে, আচ্ছা,
এরপরে যে আপনি পাওয়ার ব্যাংক দেখেন, Power bank camera, এই ক্যামেরাটা হলো 3900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 3800 টাকা।
এটা power bank. আচ্ছা, 3800 টাকা। ওকে,
এরপরও ভাই আমাদের কাছে আসলে চশমা ক্যামেরা বলেন, ঘড়ি ক্যামেরা বলেন, মানে হিউজ পরিমাণ কালেকশন। সময় শর্ট, হ্যাঁ ছোটো ক্যামেরার ভিতরে স্টক অ্যাভেলেবল বা শর্ট, ছোটো ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না।
মানে যে ছোট ছোট যে ক্যামেরাগুলো সেগুলো কিন্তু সব। ওকে,
এরপরে আরেকটা দেখেন, এটা হলো আপনার বডি ক্যামেরা বলে, পকেটে রাখতে পারেন ডিসপ্লে সহকারে। এটা 4K video হবে, আপনি জন্মদিন বলেন, কক্সবাজার বেড়াতে যান, যে কোনো অনুষ্ঠানে যান, অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা।
ও ডিসপ্লে সহ। আচ্ছা, ওকে,
এই ক্যামেরাটা হলো আপনার 4700 টাকা, আজকের জন্য 4200 টাকা,
4700 টাকা। এটা আজকের জন্য হচ্ছে 4200 টাকা।
4200 টাকা। জি, অত্যন্ত চমৎকার, মুভিং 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 করা যাবে, মুভিং করা যাবে।
ওকে, এবং ক্যামেরাটা কিন্তু হচ্ছে আপনারা রোটেট করতে পারবেন, মুভিং করা যাবে, রাইট?
এরপরে আরেকটা দেখেন, এটা আপনারা মুভিং করতে পারবেন।
এটাও মুভিং করা যাবে, রাইট?
যে ছোটোর ভিতরে এগুলো সাউন্ড সহ কিন্তু রেকর্ড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড সহ রেকর্ড হবে।
এই ক্যামেরাটা হলো 4200 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 300 টাকা, 3900 টাকা
এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। 3900 টাকা, 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে এটাই।
ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা,
জি, এরপরে আপনি আরেকটা দেখেন, ফ্লাক্সিবলের ভিতরে, জি বাঁকা টাকা করতে পারবেন,
ফ্লেক্সিবল না? আচ্ছা, ওকে, মানে এটা হচ্ছে আপনি এটা হচ্ছে ইউএসবি মানে পাওয়ার ব্যাংকের সাহায্যে হচ্ছে কিন্তু হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন।
পাওয়ার ব্যাংকও ব্যবহার করা যাবে। জি, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেক হয়তো ভাববে যে ভাই কীভাবে পাওয়ার ব্যাংক, মানে আপনি যদি চার্জের সাথে পাওয়ার ব্যাংক দিয়ে এভাবে রেখে দিতে পারবেন, বাঁকা করেন ভাঙবে না।
আর এটা হচ্ছে ফ্লেক্সিবল, আপনি এই যে
এবং বিশেষ সুবিধা হচ্ছে আপনি কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখতে পারবেন, ঝামেলাবিহীন।
ও মানে সবভাবে ব্যবহার করা যাবে।
জি, তো এই ক্যামেরাটা হলো 2490 টাকা, আজকে ডিসকাউন্ট থাকছে 2100 টাকা।
ওকে, আচ্ছা, 2100 টাকা। ওকে, আচ্ছা,
জি, এটা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হন।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আপনি বলবেন যে ভাই আরেক জায়গাতে একটু কম পাচ্ছি, বা আপনি আগে প্রোডাক্টগুলো দেখেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 25 আওয়ার খোলা থাকবে, হামসে সিনসা, এনি টাইম এনি হয়, যে কোনো সময় আইএম এখানে আলাতুল।
ও
এরপরে আমি আরেকটা হচ্ছে যে অনেকে বলে যে ভাই আমাদের তো ওয়াইফাই লাইন নাই, সেক্ষেত্রে আমরা কি করবো, এটা হচ্ছে 4G সিম সাপোর্টেড। এটা আপনার হ্যাঁ সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনো ওখান থেকে দেখবেন।
মডেম
এটা প্রাইসটা পড়বে 1690। এটার ভিতরে আরেকটা হচ্ছে অনেকে বলে যে ভাই আমাদের চার্জ ব্যাকআপ লাগবে, বা আপনারা রাউটার অনু, যেটা আপনি প্রথম বলছিলেন রাউটার অনু বলে কানেকশন করে রাখবেন, মিনি ইউপিএস 7-8 ঘন্টার উপরে থাকবে, ওটা পড়বে আপনার 2390 টাকা ইউপিএস।
1690 টাকা। অনুগুলো 2790 টাকা ইউপিএস যেটা। ওকে
আর এরপরে অনু আছে, ওগুলো আপনার 1100 টাকার মতো। এরপরে রিচার্জেবলের ভিতরে কারেন্ট চলে গেলে,
ওকে আচ্ছা, রিচার্জেবল তো কারেন্ট চলে গেল ছোট।
এটা আপনার কারেন্ট চলে গেলে 2-3 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
আচ্ছা,
এটা হলো আপনার 2600 টাকা।
এটার দাম পড়বে 2600 টাকা,
2600, কিন্তু আজকের ভিডিওতে আপনার অফার থাকছে 2300 টাকা।
2300 টাকা।
300 টাকা যে কারেন্টের লাইনের সাথে ধামাকা।
ধামাকাটা কই ভাই, যেটা 199 বললেন
ও আবার জিগায় এসে গেছে ভাই, কিউট একটা ক্যামেরা ভাই, দেখেন স্পেশাল, একেবারে সবচেয়ে ছোট ক্যামেরা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
ভাই, এটা নাকি সেই? ও,
বাট আপনারা খেয়াল রাখতে হবে ভিডিও ছাড়া কিন্তু 2 দিন, আপনি একটু বলে দেন
ভিডিও ছাড়ার মাত্র 2 দিন, মানে এই জিনিসটা পাচ্ছেন হচ্ছে মাত্র 199 টাকা।
2 দিনের জন্য অফার ভাই,
ধরেন আপনি আজকে ভিডিওটা দেখলেন, আজকে ভিডিওটা পাবলিশ হয়েছে, অফার মাত্র 2 দিন, তার মানে হচ্ছে আপনাদেরকে দৌড়ে চলে আসতে হবে হচ্ছে ফিচার IT and গ্যাজেটের রুবেল ভাইয়ের কাছে পারচেজ করতে হবে 199 টাকা,
2 দিনের ভিতরে অর্ডার কনফার্ম করতে হবে, স্টক শেষ হওয়ার আগেই কিন্তু নিতে হবে, মাত্র 2 দিনের জন্য। জি, এরপরে আরেকটা দেখেন রিচার্জেবলের ভিতরে 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে।
জি, 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, অত্যন্ত চমৎকার।
ওকে,
আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, আপনি গোডাউনের মাল চুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে বা বাচ্চারা কি করে ভাই, পরকীয়ার দিন শেষ, পরকীয়া বেড়েই যাচ্ছে ভাই দেশে কিন্তু।
রাইট
এখন আপনার অবর্তমানে দেখা গেছে আপনি চলে যাচ্ছেন, অনেক লোক আপনার বাসার আনাগোনা থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ধরার জন্য এই ক্যামেরাগুলো খুবই ইম্পর্টেন্ট। তো তার মানে পরকীয়ার দিন শেষ।
রাইট, তার মানে হচ্ছে কোনো অপকর্ম করে আর কেউ বাঁচতে পারবে না।
জি, আজকের স্পেশালিস্ট হবে পরকীয়ার দিন শেষ, থামলাইনই হবে পরকীয়ার দিন শেষ।
ওকে, তাহলে ওকে, এটার প্রাইস দিবেন কত?
এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে 3700 টাকা, ডিসকাউন্ট পড়বে 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা। ওকে, আচ্ছা, এরপরে অ্যাকশন ক্যামেরা না?
এরপরে দেখেন অ্যাকশন ক্যামেরা, গরিবের গোপ্রো।
আচ্ছা, গরিবের গোপ্রো
জি, এই ক্যামেরাটা গরিবের গোপ্রো, যারা কম বাজেটের ভিতরে ব্লগস করতে চান, এটা হলো 2900, আজকের জন্য অফার থাকছে 2690 টাকা, 690 টাকা।
2690 টাকা। ওকে, আচ্ছা,
জি, আরেকটা পড়বে যে অ্যাকশন ক্যামেরা ইকেন, এটা ছিল 7500 টাকা, 7500, আজকের জন্য থাকছে 6290 টাকা, 6290 টাকা স্পেশাল ডিসকাউন্ট, সীমিত সময়ের জন্য, এক সপ্তাহের জন্য।
7500 টাকা, 6290 টাকা। আচ্ছা, অ্যাকশন ক্যামেরা। ওকে, আচ্ছা, ওকে,
আরেকটা দেখেন স্পেশাল অফার, এক সপ্তাহের জন্য অফার থাকছে 4500 টাকা, আজকের জন্য 3900।
3900 টাকা।
জি, অ্যাকশন ক্যামেরা।
ওকে ভাই, এই যে বড় বড় ক্যামেরাগুলো, এগুলো কি আসলে?
জি ভাই, ভালো কথা খেয়াল করছেন ভাই। অনেকে আসলে আমাদের ভাইয়েরা প্রবাস থাকে, অনেক কষ্ট করে। আমি কিন্তু আসলে দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, প্রবাস থাকা যে কি কষ্টকর বা টাকা ইনকাম করতে যে কি কষ্ট ভাই, সেটা আমি জানি ভাই। ডাবল খাট, ডাবল বেড, রুমে একজন ভাত খায় আরেকজন ঘুম যায়, অত্যন্ত মোবাইলে লাইটে ভাত খায়, তো অনেক কষ্টের টাকা বিফলে যাচ্ছে। চিন্তা করে আমরা দেশে আসলে একটা খামার করব, মুরগির খামার, গরুর খামার, মাছের প্রজেক্ট, তাদের জন্য এই ক্যামেরাগুলো খুবই বেস্ট।
আচ্ছা, এই ক্যামেরাগুলো, রাইট?
জি, এই ক্যামেরাগুলো অত্যন্ত চমৎকার।
ওকে, আচ্ছা আচ্ছা, কোনটা দেখাবেন আগে?
জি, আগে কিন্তু আমি দেখাচ্ছি যে ক্যামেরাটা দেখেন, এটার ভিতরে ডুয়েল লেন্স, একের ভিতর দুই, ওয়াটারপ্রুফ, পানি পড়লেও সমস্যা নেই।
ও ভাই, এটা তো বিগ সাইজ ভাই, দুইটা লেন্স।
আপনি আমাদের দোকানে আসেন, পানি উপরে দিয়ে ঢালেন, ঢাইলে আপনি চেক করে নেবেন,
কিছু হয় কিনা চেক করে নিবে একদম।
জি, আর এগুলো আপনার ওয়ারান্টি থাকছে। এটার ভিতরে একটা 4G আর একটা 4G ছাড়া, ল্যান ওয়াইফাই চলবে, ল্যান কেবলও চলবে।
আচ্ছা, একটা হচ্ছে 4G, ওকে। আচ্ছা, একটা 4G ছাড়া, মানে একটা হচ্ছে ওয়াইফাই চলবে এবং ল্যান কেবল চলবে।
আর যাদের ওয়াইফাই নাই, ঝামেলা নাই, সিম কার্ড ঢুকে দিবেন ক্যামেরায়, চলতে থাকবে। তো যেটা ওয়াইফাই ছাড়া, এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে 4900 টাকা।
4900 টাকা ওয়াইফাই ছাড়া,
আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 4390 টাকা।
4390 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
জি, আজকের জন্য অফার। এরপরে এটা যেটা, এটা হচ্ছে 4G, এটা 5900 টাকা, আজকের জন্য থাকছে 5600 টাকা স্পেশাল ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা
এগুলো কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্ট, ওয়ারান্টি গ্যারান্টি পাবেন। আর যে প্রোডাক্টগুলোর প্রাইস একটু কম থাকে ওটা হচ্ছে আপনার নকল প্রোডাক্ট, ডুপ্লিকেট যেটা।
আচ্ছা।
এরপরে আরেকটা দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন, এটা অত্যন্ত চমৎকার, ওয়াটারপ্রুফ, পানি পড়লেও সমস্যা নাই।
ও, এটাও তো সুন্দর, 360 রোটেট হবে,
যে এটার ভিতরে এই যে আপনার দুইটা কালার হবে, একই প্রাইস।
কালার হচ্ছে দুইটা হবে।
যে দুইটা, কেউ হয়তো হোয়াইট চায়, কেউ হয়তো ব্ল্যাক চায়।
আচ্ছা,
কথা বলবেন, কথা শুনবেন, দরজার সামনে দিবেন, কে আসলো না আসলো। ওয়াটারপ্রুফ, মুরগির খামার, মাছের খামার, জাল ফালায় রাত্রেবেলা মাছ চুরি হয়। এটা পড়বে আপনার 3390 টাকা, 3390 টাকা।
ওকে, এটা পড়বে 3390 টাকা।
যেটাই নেন, একটা হোয়াইট একটা সাদা।
একটা হচ্ছে ব্ল্যাক।
জি, এই যে আরেকটা ক্যামেরা দেখেন, চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো।
আচ্ছা, মানে অটো রোটেট করা।
এটা যে অটো, এটা আগে ছিল 4004টা, এটা আগে ছিল 4700 টাকা, আজকে আপনার ডিসকাউন্ট থাকছে স্পেশাল ধামাকা অফার দেবো 3900 টাকা, 3900 টাকা ধামাকা অফার থাকছে 3900 টাকা।
এন্টিনা কয়টা ভাই এটার? কত থাকবে ভাই? 3900 টাকা, 3900 টাকা। ওকে। আর ভাই হচ্ছে যে অনেকে আছে ডিভিআর সিস্টেমের চায়, যে হচ্ছে আমার 4-5টা ক্যামেরা ট্যামেরা সেট আপ করবো,
জি জি জি। তো সেক্ষেত্রে আপনার দুই ক্যামেরা যদি কেউ প্যাকেজ নিতে চায় 6000 টাকা পড়বে, 6000 টাকা।
দুই ক্যামেরার প্যাকেজ মাত্র 6000 টাকা পড়বে।
জি, এরপরে ওটার সাথে দুইটা ক্যামেরা থাকবে, আপনার একটা হার্ড ডিস্ক থাকবে, একটা ডিভিআর থাকবে।
আচ্ছা, কি কি থাকবে? হ্যাঁ,
আর এখন অনেকে বলে যে ভাই অফার তো আমার লাগবে না, আমি তো আর সস্তার অফার নিতে চাই না, আমার হইলো কোয়ালিটি ভালো, আমার 4 ক্যামেরা লাগবে, 3 ক্যামেরা লাগবে, আপনি কেবল কত মিটার নেবেন, এই যে দিনে রাইতে কালার, আর উপরে একটু উপরে হইলো সাদা কালো।
ওকে, আচ্ছা আচ্ছা, দিনে রাতে কালার। আচ্ছা
তো এখানে আপনার IR 20 হবে, IR 40 হবে, প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে।
আচ্ছা,
যেমন এই যে হার্ড ডিস্ক 500 GB 1 টেরা 2 টেরা, প্রাইসটা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ,
এখন আপনি অফারে কি নিচ্ছেন সেটআপের উপরে, এটার সাথে একটা অ্যাডাপ্টার থাকবে, একটা ভিডিও বেলুন।
মানে এটা হচ্ছে সেটআপের উপরে আপনি কি নিবেন তার উপরে হচ্ছে প্রাইসটা সেট হবে।
এই যে ক্যামেরাগুলো আপনি দেখেন, ডোম, আইপি, বুলেট, ডোম থাকবে, বুলেট থাকবে, প্রাইসটা ডিফারেন্স থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, আপনি কল করে বিস্তারিত জেনে নিতে পারেন বা শপে ভিজিট করে প্রাইসটা নিতে পারেন।
অথবা হচ্ছে শপে চলে আসবে, শপে চলে আসে।
আরেকটা দেখেন হুক সিস্টেম ক্যামেরা, এই ক্যামেরাটা ছিল 2600 টাকা, 600 টাকা, আজকের জন্য থাকছে 2290 টাকা, 2290 টাকা।
ওকে, আচ্ছা, এটা ছিল 2600 টাকা, এটা থাকতেছে মাত্র 2290 টাকা।
যে আজকে কিন্তু ধামাকা, প্রতিটা প্রোডাক্টের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া কিন্তু হচ্ছে প্রথমে আমি শপে আসার পরে বলছে যে আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। 360 নাকি ভাই?
এটা কিন্তু 360 ডিগ্রি মোস্ট পপুলার। এই ক্যামেরাটার বিশেষ সুবিধা হচ্ছে একটা ক্যামেরায় 4টা ক্যামেরার কাজ করবে, আপনি চিলিংয়ে দিলে 4-5টা গোলাকার দেখা যাবে।
ভাই উপরে ধরেন তো দেখি, এটা উপরের দিকে, এই যে দেখেন আপনি ঠিক এইভাবে রাখবেন।
এই যে যত উপরে থাকবে তত আপনার হোয়াইট বেশি ধরবে।
ভিউ অ্যাঙ্গেলটা ভালো আসবে।
জি, এরপরে আপনি যে স্পিকারের সাহায্যে আপনি কথা বলবেন, কথা শোনা যাবে।
ওকে ওকে,
জি, আপনার ক্যাশ কাউন্টার থেকে টাকা চুরি হয় বা অনেক সময় অনেকে বলে 500 টাকা দিয়ে বলে আমি 1000 টাকা দিছি, এরকম আর কি।
হুম হুম
তো এই ক্যামেরাটা হলো আপনার 1990 টাকা, 1990, ডিসকাউন্ট থাকছে 100 টাকা, 1890।
1990 টাকা,
আর আপনি যদি বলেন যে ভাই না আমার লোকাল প্রোডাক্ট লাগবে, লোকাল যদি থাকে তাহলে লোকালটা 1500 টাকা রাখা যাবে, ওটার কিন্তু আবার ওয়ারান্টি গ্যারান্টি নাই।
1890 টাকা। আচ্ছা,
লোকাল মানে কপিটা, সহজ ভাষায় যেটাকে বলা হয় কপিটা, ডুপ্লিকেট।
কপিটা আর কি। আচ্ছা,
এই যে বাল্ব, এটা তো অনেকেই জানেন, এটার সাথে পরিচিত, বাট এটা মোস্ট পপুলার ক্যামেরাটা হচ্ছে এই জায়গায় হিডেনের ভিতরে, এটা পড়বে 1890।
বাল্ব ক্যামেরা, হ্যাঁ রাইট, 1890 টাকা। ওকে, আচ্ছা
জি, পেঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দিবেন।
আচ্ছা
এরপরে যে আরেকটা দেখেন বাল্ব নর্মাল, এটা আপনার পেঁচানো হোল্ডারের সাথে দিয়ে দেবেন। এই ক্যামেরাটা ছিল 1790 টাকা, আজকের জন্য 1690।
আচ্ছা, 1690 টাকা। ওকে,
জি, এরপরে আরেকটা হচ্ছে এই যে বাল্ব ডুয়েল লেন্স, একের ভিতর দুই, একটা সোজা থাকবে, একটা ঘুরাবেন, কথা বলবে,
মানে এটার ভিতর দুইটা লেন্স না, একটা দুইটা। ওকে, আচ্ছা, মানে হচ্ছে আমার দুইটা অ্যাঙ্গেলে যদি ভিউ লাগে তাহলে আমি এটা সমান দিয়ে রাখলাম, এটা হচ্ছে আমি আপ ডাউন করে বা ঘুরে আমি একটা দিকে সেট করে।
এই যে ঘুরান, অ্যাপসের মাধ্যমে ঘুরান, হিউম্যান ডিটেকশন হবে, মোবাইলে নোটিফিকেশন যাবে।
ওকে,
এটা হলো 2900 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 2590 টাকা, 2590 টাকা।
2590 টাকা। ওকে, আচ্ছা,
আর লোকালগুলো নিলে 2000 টাকা পড়বে, 2000।
লোকালগুলো নিলে মাত্র 2000 টাকা পড়বে। ওকে, আচ্ছা,
জি, আমি এই জন্য বলে দিচ্ছি, অনেকে বলে যে ভাই আরেকখানে কম, আপনার এখানে বেশি কেন, তাদের জন্য বলছি। অনেকে কমেন্ট করে বা কল দিয়ে বলে আর কি, কম নিলে আপনি কমেরগুলোর দাম কমে। যে আরেকটা আছে ক্যামেরা, এই ক্যামেরাটা হলো 2700 টাকা, 700।
2700 টাকা।
এটা বাল্বের ভিতরে পেঁচানো আছে, এটাকেও পিটিজেড বলা হয়, অত্যন্ত রেজুলেশন ভালো, সাউন্ড কোয়ালিটিও ভালো, মেমোরি কার্ড আপনি 32 থেকে 64, আর রেকর্ডগুলা অটো ডিলিট হবে।
এটা কিন্তু বাল্বের সিস্টেম আর কি। হ্যাঁ, ওকে ওকে,
অনেক সময় অনেকে ভাবে যে ভাই আমি 32 জিবি দিলাম কি আর একটা ঢুকাইতে হবে, না, অটো ডিলিট হবে, একসাথে সব ডিলিট হবে না, 5 তারিখ আসবে 1 তারিখ ডিলিট হবে।
অটো ডিলেট হবে না?
এটা হলো 2700, আজকের জন্য 2490।
ওকে, 2490 টাকা।
জি, এরপরে আপনি দেখেন আরেকটা ডুম আইপি।
Okay, dome IP camera. Okay,
জি, এটা হলো 3790 টাকা, কিন্তু আজকের জন্য 3490।
3490। এত টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আজকে,
অ্যাপসের মাধ্যমে গান আজকের জন্য স্পেশাল বলছি যে আজকের দামাক, আজকে কোয়া কবি ফাটাই ফালাবো ভাই, উড়াদুরা অফার আজকের জন্য উড়াদুরা।
মানে একদম সব ছেড়ে দিবেন, একদম উড়াদুরা অফার। ওকে ভাই, এটা কি
আরেকটা দেখেন রেঞ্জার, এটা রেঞ্জার ক্যামেরা, ভালো মেগাপিক্সেল 4000।
মানে পিগি পিগি লাগতেছে, মানে ছোট ছোট একদম পুরা কার্টুন কার্টুন লাগতেছে।
জি, ছোটোর ভিতরে পুতুলের মতো আর কি। তো এই ক্যামেরাটা থাকছে আপনার মাত্র 4300 টাকা, আজকের জন্য 3690 টাকা।
3690 টাকা।
জি, 3690 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
এরপরে আপনি দেখেন যেটা মোস্ট পপুলার, এই যে বাবু ক্যামেরা, হাতে দেখেন দুইটা মডেল, আমি দুইটা মডেল, একটা কিন্তু কপি একটা অরিজিনাল।
বাবু ক্যামেরা, হ্যাঁ
এখন আপনি বলেন কোনটা কপি কোনটা অরিজিনাল, দেখতে কিন্তু সেম।
সেম, দেখতে কিন্তু সেম। আচ্ছা,
যে এই যে হাতে দেখতেছেন এটা কিন্তু কপিটা, একটু দাম কম।
ওকে,
এই ক্যামেরাটা থাকবে আপনার মাত্র 1190 টাকা, ওয়ারান্টি গ্যারান্টি নেই, লোকাল লোকাল।
1190 টাকা লোকালটা যেটা আর কি।
জি, আমি দেখানোর জন্য, আমি আসলে সেল করি না, বাট একটু দেখানোর জন্য আপনাকে বললাম।
ওকে
এরপরে এটা দেখেন, সিলিংয়ে দেন, কথা বলেন, কথা শোনান, কম বাজেটের ভিতরে সেরা মানের একটা ক্যামেরা, ওয়ারান্টি পাবেন এক সপ্তাহ রিপ্লেস গ্যারান্টি, 1 ইয়ার নিজস্ব ওয়ারান্টি থাকছে, 5 ইয়ার সার্ভিস ওয়ারান্টি।
ওকে, প্রাইস দিবেন কত?
অন্ধকারও দেখা যাবে। প্রাইস থাকছে 1590 টাকা, 1590 টাকা।
1590 টাকা।
আর যদি লোকালগুলো নেন দেখা দিলাম প্রাইস কম।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে আরেকটা দেখেন, এটার ভিতরে দুটা মডেল, জি, একের ভিতর দুই, একটা 4G।
খুব ভালো একটা ক্যামেরা। আচ্ছা, একটা হচ্ছে 4G সিম সাপোর্টেড,
যারা খামার টামার করেন, মুরগির খামার ভিতরে ওয়াইফাই থাকে, অনেক আসলে খামারগুলো একটু এরিয়ার বাইরে করে, ওয়াইফাই থাকে।
বাইরে পড়ে যায়, হ্যাঁ ওয়াইফাই থাকে না।
তো এটা হলো সিম সাপোর্টেড, আপনি সিম কার্ড দেবেন আর এটা সিম ছাড়া ওয়াইফাইতে কানেকশন দিতে পারবেন, দুটো মডেল।
ও আচ্ছা আচ্ছা।
জি, এই ক্যামেরাগুলো এটা পড়বে 3290 আর এটা পড়বে 3690।
আর যেটা সিম সাপোর্টেড 3690 টাকা। ওকে আচ্ছা, অবশ্যই যোগাযোগ করেন।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে আরেকটা ক্যামেরা দেখেন, রোবট ip camera, এটা আপনারা সিলিংয়ে দেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করেন, অন্ধকারে দেখা যাবে, সাউন্ড সহ, স্পিকারের সাহায্যে সাউন্ড সহ।
ওকে আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আপনি বিদেশ থাকেন, প্রবাস থাকেন, চিন্তিত থাকেন যে আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, একটা ক্যামেরা থাকলে আপনি সবসময় দেখলেন মনটা একটু ফ্রেশ থাকলো।
সেটা
বা আপনার দেশের বাড়িতে আপনার গার্লফ্রেন্ড আছে, কোথায় যায় না যায় আপনি একটু চর্চা করলেন নাকি ভাই, এক কথা বলা চলে ভাই, পরকীয়ার দিন শেষ।
ওকে ওকে,
এই ক্যামেরাটা দিচ্ছি 2590 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 2490 টাকা।
মাত্র 2590 টাকা, 2490 টাকা। ওকে আচ্ছা,
জি, তো আপনি দেখছেন আমাদের কাছে আরও কিন্তু, হ্যাঁ,
আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখা দিল রুবেল ভাই ফিউচার IT and gadget থেকে।
এছাড়াও আমাদের কাছে আপনারা রাউটার বলেন বা অনু বলেন, বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো কিছু আছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, মানে শপে আসবেন, শপ ভিজিট করবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি এগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন, এবং যারা Hidden Camera চান সেগুলো নিতে পারবেন, ডিভিআর সিস্টেম যেগুলো চান সেগুলো কিন্তু আছে। সো আজকের ভিডিওটা আমরা ফিউচার IT and gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।